দুই হাজার চব্বিশ সালের এই গরমটা যেন আলাদা একটা মাত্রা বহন করছে। চারোদিকে শুধু একই কথা শোনা যাচ্ছে, কি গরম, বাঁচতে পারছে না মানুষ। প্রতিটা মানুষের গায়ে গরমে ফুসকা পড়ে যাচ্ছে। আমারও তাই, আমার গায়েও অনেক ফুসকা পড়ে গেছে গরমে, আমার ছেলের গায়েও ফুসকা পড়ে গেছে। এত তীব্র গরম আসলে আগে কখনো দেখিনি। এত রোদ দিয়ে দিয়ে হেঁটে হেঁটে স্কুলে গেছি, কখনো রোদ গরম সেটা উপভোগই করতে পারিনি, কিন্তু এবার ঘরেই থাকতে পারছি না এতটা। দেখো আমার ছেলের পায়ের মধ্যে কেমন ফুসকা পড়েছে, মনে হচ্ছে যেন আগুনের কোনো কিছু লেগেছে। অনেক দিন ধরে খুব ইচ্ছে হচ্ছিল যে ডালের বড়া বানিয়ে খাবো, কিন্তু এত প্রচণ্ড গরম পড়ছে যে রান্নাঘরে থাকার ইচ্ছা করে না বেশিক্ষণ। কখন রান্না করে দৌড়ে বেরিয়ে যাব রান্নাঘর থেকে। তো অনেক দিন পর সূর্য মামা একটু ছুটি নিয়েছে। দেখো আজকে সকাল থেকেই খুব ঝড় তুফান, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। এত বাতাস বইছে যে মনে হচ্ছে গাছপালাগুলো সবই ভেঙে এক্ষুনি পড়ে যাবে। বাইরে বেরোতে ইচ্ছে করে না ভয়ে। আমাদের হয়েছে যত জ্বালা, আমরা ঝড় তুফানও সহ্য করতে পারি না, আবার বেশি রোদ হলেও চারদিকে শুধু হাহাকার শোনা যায় গরমে। আজকে ঠান্ডা পড়াতেই সকাল সকাল ঠাকুর পূজা দিয়ে এসেই প্রথমে আমি আগে ডালটা ভিজিয়ে দিয়েছি, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল ডালের বড়া খাবো। তো আজকে কারেন্টও নেই, তাহলে মিক্সচারে করে নিতাম, তাই শিলেই বেটে নিচ্ছি। আর এমনিতেই ডালের বড়া বানানোর জন্য কিন্তু শিলে বাটলে কিন্তু ডালের বড়াটা খুব ভালো হয়। তো দেখো এখানে আমি একটা পেঁয়াজও বেটে নিচ্ছি। তো যাই হোক, অনেক কিছু বলতে বলতে আমার ডালটা বাটা হয়ে গেছে। তো এবার লবণ, হলুদ, লঙ্কা বাটা দিয়ে ডালটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো শিলনোড়াতে বাটাতে কিন্তু আমার ডালটা কিন্তু খুব শুকনো শুকনো হয়েছে। আমি যদি মিক্সচারে ব্লেন্ড করতাম তাহলে কিন্তু এমন শুকনো শুকনো থাকতো না, অনেকটা নরম হয়ে যেত। তো দেখো আমার মিশানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সাদা তেল দিচ্ছি। তো ডালের বড়া ভাজার জন্য কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজলে অনেকটা মচমচে হয়, ভালো হয়, খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি একরাজ খাবে বলেই আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তো দেখো আমি কিন্তু এখানে খুব বড় বড় করে দিয়ে দিচ্ছি। ডালের বড়া ভাজার জন্য কিন্তু খুব ছোট ছোট করে দিলেই খুব মচমচে ভালোভাবে ভাজা হয়, কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে বলে আমি খুব বড় বড় করে দিয়ে দিয়েছি। ডালের বড়া কিন্তু যতটা ডুবা তেলে ভাজা যাবে তাহলে খেতে খুব ভালো লাগে। তো ডালের বড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু ডালটা ভাজা হবে না, পুড়ে যাবে। আর আমি সবগুলোকে একটু একটু করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
তো দেখো ডালের বড়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, জানি না খেতে কতটা ভালো হবে। তো দেখো আমার কিন্তু ডালের বড়াটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আর কালারটা কি সুন্দর এসছে দেখো, আর ডাল বড়াটা কিন্তু খুব মচমচে হয়েছে। তো বন্ধুরা, আমার এই ডালের বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগলে লাইক করে দেবে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.